আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে বীজগণিতের ঘন সংবলিত সূত্রগুলো মুখস্থ না করে কিভাবে মনে রাখা যায় তার কৌশল দেখিয়ে দিব। তবে খাতা এবং কলম হাতে নাও, আমি যেভাবে বলি তোমরা সেভাবে করবে। প্রথমত আমরা সূত্রগুলো দেখে নিই। A plus B whole cube হচ্ছে দুইবার লিখবে বামে, এরপর A minus B whole cube দুইবার, এরপর A cube plus B cube একবার, A cube minus B cube, এরপর A plus B whole cube, A minus B whole cube, A cube plus B cube, A minus A cube minus cube. আমরা এক এক করে দেখে নিব কিভাবে মনে রাখা যায়। তবে তোমরা দেখো এখানে একটা জিনিস মনে রাখো, প্রথমে বামে যদি হোল কিউব হয় ডানে কিন্তু কিউব হয়। এই যে দেখো বামে হোল কিউব ডানে কিউব, আবার দেখো বামে যদি কিউব হয় ডানে কিন্তু হোল কিউব। এই যে দেখো হোল কিউব বলতে ব্র্যাকেটের উপরে। এইভাবে করে আমরা ছয় পর্যন্ত টেকনিক মনে রাখবো, আর সাত আট নয় দশ আমরা অন্য টেকনিক মনে রাখবো। সাত আট নয় দশ এগুলো মুখস্থ রাখতে হবে না, এগুলো আমরা উপর থেকে করবো। আমরা শুধু দুইটি সূত্র মুখস্থ রাখবো, এক নাম্বার আর হচ্ছে পাঁচ নাম্বার। এক নাম্বার আর পাঁচ নাম্বার সূত্র মুখস্থ রাখলেই হবে, আর কোনো সূত্র মুখস্থ করতে হবে না। এই দুটো দিয়ে আমরা আট নম্বর আটটি সূত্র দশটি সূত্র মুখস্থ রাখতে পারবো। কিভাবে দেখো A plus B whole cube প্রথমে আমরা দুইবার লিখবো, কয়বার তোমরা লিখো আমার সাথে। এরপরে এই সূত্রটা মুখস্থ করো, A cube plus three A square B plus three A B A B square plus B cube, এই সূত্রটা তোমরা মুখস্থ করো। অর্থাৎ মুখস্থ বলতে তাও করতে হবে না, তুমি এ কিউব দাও, এরপর প্লাস দাও, এরপরে three A square B plus three A B square B cube, এভাবে করে এটা মুখস্থ রাখো বা তুমি তোমার মতো করে মুখস্থ করে নাও। এখন দেখো এক থেকে আমরা দুই নম্বর করব, হোল কিউব দুইবার হচ্ছে মান নির্ণয় সূত্র, একটা হচ্ছে অনুসিদ্ধান্ত বা অরিজিনাল। আমরা এই ধরো দুই, এরপরে চার পাঁচ ছয় সাত আট এগুলো মান নির্ণয় সূত্র বেশি ব্যবহার হবে, মানে যখন কোনো অঙ্ক মান নির্ণয় বের করতে বলবে তখন সূত্রগুলো ব্যবহার হবে। এখানে দেখো আমরা এ কিউব ব্যবহার করছি, এরপর দেখো প্লাস বি কিউব তাও বসালাম, এরপর প্লাস থ্রি এ বি এই যে এখানে বসে দিব প্লাস থ্রি এ বি স্কোয়ারটা বাদে, এরপরে এ এ আর বি যে আছে এই যে প্লাসটা দিয়ে এ এ প্লাসটা মাঝখান দিয়ে এ আর বি যোগ করবো, অর্থাৎ এ প্লাস বি, তাহলে আমরা এক আর দুই পেয়ে যাচ্ছি। এখন দেখো সেম ভাবে আবার আমরা মাইনাসে দুইটা করব, তাহলে যোগের ক্ষেত্রে যোগ বিয়োগের ক্ষেত্রে বিয়োগ। তবে মনে রাখবা এখানে দেখো দুই নাম্বার আর চার নাম্বার একটু লক্ষ্য করো, এই যে দুই নাম্বারে তোমার সবগুলা প্লাসের সূত্র সব প্লাস হয়েছে, চার নাম্বার দেখো মাইনাসের সূত্র হওয়াতে সবগুলা মাইনাস হয়েছে, কিন্তু একে আর তিনে দেখো একের ক্ষেত্রে প্লাসের ক্ষেত্রে সব প্লাস, কিন্তু তিনে মাইনাসের ক্ষেত্রে তখন এই যে প্লাস মাইনাসের সূত্র হওয়াতে মাঝখানেরটা প্লাস হয়েছে। এখানে লক্ষ্য করো মাঝখানের সূত্র হওয়াতে মাঝখানে বিয়োগের সূত্র তিন নাম্বারটা দেখো বিয়োগের সূত্র হওয়াতে আমরা দুই সাইডে দুইটা বিয়োগ দেখতে পাচ্ছি আর মাঝখানে প্লাস আছে, এটা একটু মনে রাখবো। অর্থাৎ মাইনাসের সূত্র কি মাইনাস হলে মাঝখানেরটা প্লাস হবে, দুই সাইডে মাইনাস হবে। এবারে দেখো পাঁচ আর ছয় কিভাবে মনে রাখবা, এখানে দেখো আমরা A plus B whole cube এক জোড়া, A minus B whole cube এক জোড়া করেছি। আমরা করেছি এইভাবে, দেখো A plus B whole cube করেছি, আবার A A minus B A minus B A minus B whole cube করেছি, কিন্তু আমরা কি এখন কিউব ছাড়া করেছি? অর্থাৎ A cube plus B cube এরকম কি করেছি? করি নাই। তাহলে আমরা এখন লিখবো A cube minus B cube A cube plus B cube, এই যে এটি হচ্ছে পাঁচ আর ছয়। তো A cube plus B cube A cube minus B cube যদি বসাও, বসানোর সময় পরে এখানে দেখো যেহেতু হোল এখানে কিউব আছে, দেখো এখানে কিউব আছে, তাহলে আমরা ডানে হোল কিউব ব্যবহার করবো, অর্থাৎ এখানে কি বসাবো? A plus B whole cube, A plus B whole cube. Okay, এখন A plus B whole cube, এখন এটা কিন্তু প্লাসের সূত্র, সেই জন্য আমরা এখানে কি প্লাস ব্যবহার করেছি। এরপর দেখো যেহেতু এখানে প্লাস তাই এখানে মাইনাস, অথবা ওইভাবে মনে রাখতে পারো এইভাবে দেখো পাঁচ নম্বর দেখো এখানে প্লাসের সূত্র হওয়াতে আমরা মাঝখানেরটা মাইনাস ব্যবহার করছি, দুই সাইডে প্লাস, এই যে দেখো দুই সাইডে প্লাস। আবার দেখো মাইনাসের সূত্র হওয়াতে আহ দুই সাইডে মাইনাস ব্যবহার করছি, মাঝখানেরটা প্লাস ব্যবহার করেছি। এটা হচ্ছে এই যে দুই নম্বরে যেটা বলেছিলাম, আরে চার নম্বরে তিন নম্বরে, অর্থাৎ মাইনাস সূত্র হলে মাঝখানটা প্লাস, দুই সাইডে মাইনাস। আবার এখানে দেখো পাঁচ ছয়, এখানেও প্লাস হলে মাঝখানটা মাইনাস, দুই সাইডে প্লাস, আবার মাইনাস হলে দুই সাইডে মাইনাস, মাঝখানে প্লাস। আর এটা কিভাবে পাঁচ নম্বরটা তোমার মুখস্থ রাখলে ভালো, আর অথবা বুঝে নিতে পারো। A plus B whole cube একবার বসে দাও, আর হচ্ছে এরপরে মাইনাস থ্রি এ বি অর্থাৎ কমন জাতীয়, এরপরে এ মাইনাস বি বা A plus B, sorry A plus B. তুমি এক নম্বর সূত্র মুখস্থ রাখো আর হচ্ছে পাঁচ নম্বর সূত্র মুখস্থ রাখো, তাহলে হবে। এরপর দেখো পাঁচ থেকে ছয় হুবহু করা যাবে, অর্থাৎ প্লাসের ক্ষেত্রে এখানে মাইনাস, মাঝখানে মাইনাস, দুই সাইডে প্লাস, আর বিয়োগের ক্ষেত্রে মাঝখানে প্লাস, দুই সাইডে মাইনাস। এবার দেখো সাত আট নয় দশ একেবারে সহজ, সাত দিয়ে নয় করব, আট দিয়ে দশ করব। তো এখন সাত আট নয় দশ বামের গুলো কিভাবে আনবো দেখো, এখানে আমরা A plus B whole cube কয়বার লিখেছি? দুইবার। এই দুইটা থেকে আমরা এখানে একবার লিখবো A plus B whole cube. এরপরে A minus B whole cube কয়বার লিখেছি? দুইবার, তিন চার, এখান থেকে আমরা একটা লিখবো এ মাইনাস বি হোল কিউব। হ্যাঁ, এরপরে দেখো পাঁচ ছয় A A plus B cube, ছয় এ কিউব মাইনাস বি, এটাই আমরা আবার নয় দশে লিখবো A cube plus B cube A cube minus B cube. এখন দেখো সাত কিভাবে করবে, সাত দেখো একটা টেকনিক আছে, সাতের মধ্যে A minus B whole cube যেহেতু আছে, এখানে দেখো A minus B whole cube মানে কয়টা, দেখো এ এ প্লাস বি, সাত হচ্ছে A plus B, sorry A plus B, এখানে যদি আমি স্কোয়ার করি তাহলে এখানে কয়টা এ প্লাস বি, এখানে দেখো এই যে সাত নম্বর দেখো A plus B whole cube মানে এখানে কি এ প্লাস বি তিনটা, তো এ প্লাস বি এখানে যদি দুইটা ব্যবহার করি তার সাথে যদি একটা আরেকটা যোগ করি এ প্লাস বি একটা, তাহলে দেখো এ প্লাস বি এখানে একটা, এখানে দুইটা, মোট কয়টা হচ্ছে তিনটা। তাহলে আমরা এই যে এ প্লাস বি এখানে একটা এখানে লিখে ফেললাম, দেখো এ প্লাস বি একটা লিখে ফেললাম, আর যে A plus B whole square আছে এটা কি, এটা সূত্র কি, আমরা বর্গের সূত্র কি পড়েছি, এ প্লাস বি হোল সূত্র কি A square plus two A B plus B square, এই যে সূত্রটা আমরা এখানে ব্যবহার করলাম A square plus two A plus B square, অর্থাৎ A plus B whole cube তিনবার আছে এখানে একবার লিখে ফেললাম এ প্লাস বি, আর এখানে দুইটা A plus B whole square, এখানে দুইটা দুইটার সূত্রটা আমরা বসাবো, A cube A square plus two A B plus B square. অনুরূপভাবে তুমি আট নম্বরটা করো মাইনাস দিয়ে, যেহেতু মাইনাস এখানে কি A minus B whole whole cube কয়টা আছে দেখো, আট নম্বর লক্ষ্য করো, এই যে আট নম্বর এখানে আছে A minus B whole cube কয়টা, তিনটা আছে। তাহলে A minus B whole cube তিনটা, তুমি দুইটা আলাদা করো, A minus B whole cube দুইটা আলাদা করো, আর এটার সাথে আরেকটা যোগ করো এ মাইনাস বি ইন্টু, তো এ মাইনাস বি ইন্টু এখানে তুমি বসে ফেলো, এই যে সাত নম্বর দেখো, আর এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি, হোল স্কয়ার সূত্র কি, A cube minus three A square B A square minus two A B plus B square. এটা হচ্ছে আমরা বর্গ নির্ণয় সূত্র পড়েছি, ভিডিওটি আমরা করে দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশন লিংক দেওয়া আছে, দেখে নিবে। এবার দেখো সাত থেকে তোমরা নয় নম্বর করতে পারবে কিভাবে, তুমি তো প্রথমে মাথা বের করবে, অর্থাৎ বাম বাম সাইড, বাম সাইড কিভাবে, ওই যে এক আর দুই এক জোড়া থেকে আহ একটি বসে, এই সাত বসেছি, মানে এক জোড়া A plus B whole square, এক জোড়া থেকে আবার এ মাইনাস বি হোল স্কয়ার থেকে এক জোড়া, এটা হচ্ছে সাত আট। নয় দশ, নয় দশের ক্ষেত্রে আমরা কি করব, পাঁচ ছয়, অর্থাৎ A cube plus B cube, A cube minus B cube আবার লিখবো। এখন দেখো এই যে সাত থেকে আমরা করব নয়, সাত থেকে নয় কিভাবে, এই দেখো সাতের কি আছে, A plus B whole cube সূত্র আছে, A plus B into A square plus two A plus B square, এই যে এখানে দেখো প্লাস টু এ বি আছে, শুধু এইটা পরিবর্তন, প্লাস টু এ বি এখানে টু উঠে যাবে, আর হচ্ছে প্লাসটা কি বসবে, মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা সাত থেকে নয় তৈরি করতে পারতেছি, আর যা আছে তা হুবহু সেম থাকবে। আবার আট থেকে দেখো আট থেকে দশ একইভাবে আছে, আট থেকে আটে কি আছে এ প্লাস বি ইন্টু, এখানে দেখো নয় এ প্লাস বি ইন্টু, আর sorry A minus B into A minus B into, এরপরে এই তো A square minus two A B, তো মাইনাস টু এ বি আছে এখানে আমরা মাইনাস টু মাইনাসটাকে প্লাস করবো আর টুটা তুলে দেবো, দেখো এই যে মাইনাসটা প্লাস টু তুলে দিব, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, আমরা টুটা তুলে দিব, তাহলে সাত থেকে নয়, আট থেকে দশ করতে পারতেছি। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এখন তোমাদের কাছে কঠিন হতে পারে, তুমি যদি প্রথম দুই চারবার এভাবে খাতায় আমার মতো করে প্র্যাকটিস করো, আহ আস্তে আস্তে দেখবে তোমার কাছে একেবারে সহজ মনে হবে। আর যখন তুমি বুঝে যাবে বিষয়টাই, তখন দেখবে এই সূত্রগুলো তুমি আর কখনো বলবে না। বিশেষ করে আমি আমার ছাত্রদেরকে যখন এইভাবে বোর্ডে লিখে দিই, বুঝিয়ে দিই, মানে A plus B whole cube দুইবার লিখো, A minus B whole cube এরপর দুইবার লিখো, এরপর A cube plus B cube একবার লিখো, A cube minus B cube একবার লিখো, আবার A cube plus A plus B whole cube একবার, A cube minus whole cube একবার, এরপরে A cube plus B cube একবার, A cube minus B cube, এইভাবে যখন বুঝিয়ে দেওয়া হয় তখন তারা প্রথমে কষ্ট হলেও যখন একবার বুঝে যায় পরবর্তী আর কখনো এই সূত্রগুলো মুখস্থ মানে ভোলা যায় না, ভুলবে না কখনো। এই জন্য তুমি কয়েকবার প্র্যাকটিস করে দেখবে তুমি আর বলবে না। তবে আহ কোন সূত্র কখন ব্যবহার করবে সেটা হচ্ছে প্রশ্ন। সেটা সমাধান হচ্ছে তোমার যখন একটা প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নের মধ্যে দেখবে তোমার এখানে যখন মান দেওয়া আছে, মানগুলো কোন সিস্টেমে দেওয়া আছে বা প্রশ্নটা এখানে A plus B whole cube minus three A B into A plus B এই ধরনের মিল দেওয়া আছে, নাকি A plus B into into A plus B into A square plus two A B plus B square, নাকি এরকম দেওয়া আছে, নাকি এইভাবে আছে A cube plus three A square B plus three A B square plus B cube, কোনটা আছে? যেটা নিয়মে থাকবে তুমি সেটাতে করে দিবা। এখানে আলাদা মন রাখার দরকার নাই। এটা অনুসিদ্ধান্তের সূত্র, এটা মান নির্ণয়ের সূত্র, এটা অনুসিদ্ধান্তের সূত্র। তোমরা এইভাবে অনেকে মুখস্থ করো, এভাবে করার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, আজকে ভিডিও শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।